আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কোথা থেকে আসছেন আপনারা?
আমরা সিলেট থেকে আসছি, সিলেট কানাইঘাট থেকে।
সিলেট আসলেন? কার কাছে আসছিলেন?
এই সাইদ ভাইয়ের কাছে।
আচ্ছা আচ্ছা, সাইদ ভাইয়ের কাছে আসছিলেন।
সাইদ ভাইয়ের কাছে
তো উনি কি কটা গরু নিয়েছেন ওনার থেকে?
আমরা 5টা গরু কিনছি ওনার কাছে।
5টা গরু নিয়েছেন। উনি কি ভালোভাবে দিছে গরু?
খুবই ভালো, হ্যাঁ ভালো ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক
ওনার ব্যবহার কেমন লাগলো আপনাদের? অনেক ভালো। তো কেউ
আমাদের বাসায় কিরকম গরু আছে?
আছে তো, অনেক অনেক গরু, অনেক গরু আছে।
না আসলে মানে আসলে কি ওনাদের বাসায় গরু আছে নাকি হচ্ছে ওনাদের গরু নাই?
না না আছে তো, আমরা নিজে দেখে আসছি।
আচ্ছা আচ্ছা, মানে নিজে দেখে আসছেন গরু আছে।
হ্যাঁ হ্যাঁ আছে,
তাহলে অন্য কেউ যদি আসতে পারবে তো?
অবশ্যই আসতে পারে।
মানে কোনো সিটার বাট পরে হয় নাই তো আপনার?
না না না, এরকম কিছু হয় না, খুব ভালো লোক।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাইয়া।
আচ্ছা, আপনারা দুজনে কি একই জন নাকি একসাথে আসছেন?
জি, একসাথে আসছি আমরা।
আপনাদের বাসা কোথায়?
আমাদের চট্টগ্রাম সাতকানিয়া।
চট্টগ্রাম সাতকানিয়া।
জি, আমরা আবু সাইদের কাছে আসছি, ওনার প্রতিবেদন দেখে আমরা আসছি।
তো কার কাছে আসছেন আপনারা? আচ্ছা আচ্ছা, আবু সাইদ ওনার প্রতিবেদন থেকে আসছেন আর কি।
জি জি জি,
আচ্ছা, তো কয়টা গরু নিয়েছেন ওনার থেকে?
আমরা ফার্স্টটা নিচ্ছি,
5টা নিয়েছেন। তো আপনারা কি আজকে ওনার বাসায় গরু দেখেছেন?
দেখছি দেখছি, আছে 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 আছে, কথায় আর কাজে মিল আছে।
মানে গরু কি আসলে আছে ওনার? আচ্ছা, মানে যে আচ্ছা, কথা কাজে মিল আছে।
জি
আজকে কিন্তু ব্যাংক বন্ধ, নগদ টাকা ভাই লিয়াইছে, কোন রকম কোন রিস্ক
ঠিক আছে, না ঠিক আছে,
আচ্ছা আচ্ছা
ফিক্স কিছু পাইছেন?
না না না, আমি নগদ নিয়ে আসছি, হাত ক্যাশ দিছি আমি।
হ্যাঁ বলি দেন দর্শক ভাইরা, বলি দেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যান্ড ক্যাশ আনে আমাদের কাছে জমা দিচ্ছে, আমরা গরু কিনে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
দেখেন আপনি দর্শক ভাইরা দেখেন।
আমি ভালো, না না, আলহামদুলিল্লাহ,
মানে এখানে কোনো সিটারি বাটপারি হয় নাই তো? না, কেউ যদি দূর দূরান্ত থেকে আসতে পারবে তো ওনার কাছে?
অবশ্যই আসতে পারবো, আসতেই পারবে
আচ্ছা তো আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে দাদা।
তো দেখলাম তো আজকে খুব বেচা কেনা করছেন।
খুব বেচা কেনা, কার কিরকম বেচা কেনা হচ্ছে আমি জানি না, আমার আল্লাহ পাক খুব ভালো চালাচ্ছে।
আজকে তো 3-4 জনের সাক্ষাৎকার নিলাম।
হ্যাঁ এর দর্শক ভাইরা ভালো পাচ্ছে, আমার দেখে এক দেখে তো মনে করেন যে হবে না, হবে মালে বৃক্ষ তোমার ফলে পড়ে যায়, কাকে বলে মাল, মালে মানুষ চিনবি।
আচ্ছা আচ্ছা, না না, আচ্ছা আচ্ছা, মাল এসেন।
এই মাল যদি আমি ওই লোকে ভালো দিই তাহলে ওই লোক আমার চিনবি, তারা চিনবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাছাড়া ছিল আপনি তো, হ্যাঁ আমি তো আজকে 10 মিনিট দাঁড়া থাকতে থাকতে সব গরু বেঁচে হেলা দিলেন।
মাল অবশ্যই ভালো দিচ্ছে, তাই লোকজন আমাকে চিনতেছে দাদা। হ্যাঁ একবারে মানে দাঁড়ার পর আপনি তো নিজেও দেখলেন।
আচ্ছা আচ্ছা, তো আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অনখোলা, পাবনা জেলা দাদা।
আচ্ছা আচ্ছা, তো আপনার আমি অনেকগুলো হাটে করে আসি জিজ্ঞাসা করলে তো আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ যে কোনো লোকে খালি আবু সাইদের কথা জিজ্ঞাসা করলেই দেখাই দেবে, ঠিক আছে?
আচ্ছা, তো কয়টা গাভি দেখাবেন এখন?
আচ্ছা গাড়ি দেখাবো আপনি 5টা গাড়ি দেখাবো, একদম সরেশ গাড়ি।
সরেশ গাভি 5টা আছে, এর আছে।
হ্যাঁ কয়টা প্রেগনেন্ট আছে আর কয়টা এরা আছে।
তো চলেন এক এক করে দেখাই।
হ্যাঁ দেখান আপনি দর্শক ভাই দেখাই।
প্রথমে যারা দেখতে পাচ্ছিলাম এটা কি তাদের গাভি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল হবে তো এটা?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান যাকে বলে, বৈশিষ্ট্যটা দর্শক ভাইরে দেখাই দেন। দেখেন আর মা বোনেরা বলে হাটের গাভি পা তোলে, আমি ওই দর্শক ভাইরে বলবো একটা পা হাত পা তুললে পারে ওই গরু দিব না দর্শক ভাইদের,
আচ্ছা আচ্ছা, মানে কোনো পা হাত পা তুললে ওই গরু দেওয়া দিবেন না একদম ঠান্ডা গরু সব।
না গরু আমি বেছে নিই একদম ঠান্ডা করে। আপনি দর্শক ভাই ভ্যান তলাগুলো দেখাই দেন দর্শক ভাইদের।
দুধের উলান তো অনেক বড়, 1600 দুধ আছে লিগেল, রাতে 4টা, প্রেগনেন্ট না এটা।
অনেকবার দুই বেলাতে 1600 দুধ হচ্ছে, লিগেল দুধ, দাঁতে হাতে 4 দিন। হ্যাঁ এটা প্রেগনেন্ট নাই দাদা, না
তো কয় নাম্বার বিয়ানে বাচ্চা দিচ্ছে আর কি?
এটা প্রথম দিতে, দ্বিতীয় দিবে।
প্রথম দিছে, দ্বিতীয় দিবে।
হ্যাঁ দিবে।
তো এখন কত রানিং দুধ পাচ্ছেন?
এটি রানিং এখনো দুই বেলা দিয়ে 1600 দুধ পাচ্ছে। আপনারা দেখেন মন ভাঙতে তো বীজ দেওয়া যাবে, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন কষা নিয়ে দেন, দেখছেন?
মল ভাঙছে এখনো বীজ দেওয়া যাবে।
হ্যাঁ বীজ দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কত?
এটির দাম আছে দাদা 1,10,000।
এটার দাম চাচ্ছেন 1,10,000।
হ্যাঁ 1,10,000, হালকা কিছুটা কথা বলে নিতে পারবে।
দর দামের সুযোগ আছে, মানে হালকা কিছু কথা বলে নিতে পারবে। আচ্ছা, তো 2 নাম্বার দেখতে পাচ্ছিলাম, এটা বিলাক জার্সি, অরিজিনাল বিলাক জার্সি এটা।
এটা তো বিলাক জার্সি। হ্যাঁ অরিজিনাল যেটা বিলাক জার্সি দেখেন, দেখেছেন দাঁতে আছে 4 দাঁত।
আচ্ছা, এটা উলান তো অনেক লুজ, গাভিটাও তো অনেক বড় মাশাআল্লাহ।
হ্যাঁ লুজ, হ্যাঁ অনেক বড় মাপের জার্সি। দুধের ভ্যান তলা দেখাই দেন দর্শক ভাইদের, দেখেন দেখছেন ভ্যান তলাগুলো দর্শক ভাইদের দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, তো উলান পালান সব ক্লিয়ার আছে তো?
হ্যাঁ একদম ক্লিয়ার।
তো দাঁতে কয়টা আছে এটা?
এটি দাঁতে আছে 4 দাঁত।
দাঁতে 4টা। কয় নাম্বার বিয়ানে বাচ্চা দিছে?
এটি 2 নম্বর বেনে বাচ্চা।
2 নাম্বার বিয়ানে বাচ্চা।
হ্যাঁ প্রথম একটা দিতে, তারপর একটা দিবে, দিবে।
আচ্ছা আচ্ছা, দিবে, মানে প্রেগনেন্ট আছে আর কি, 4 মাসের প্রেগনেন্ট আছে, চেক দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ প্রেগনেন্ট আছে 4 মাসের, 4.5 মাসের। হ্যাঁ চেক দিয়ে দিতে পারবো। দুই বেলাতে 10 সের দুধ আছে।
10 দুধ আছে।
হ্যাঁ দুধ আছে,
তো উলান পালান সব ক্লিয়ার আছে তো?
সব ক্লিয়ার। চারটে বাট তলা দর্শক ভাইরা দেখাই দেন, দেখেন।
আচ্ছা, তো এটার দাম চাচ্ছিলেন কত?
এই গাভিটার দামে যাতে প্রেগনেন্ট আছে তো, এই গাভিটার দামে যাচ্ছে 1,26,000 টাকা,
এটার দাম চাচ্ছেন 1,26,000 টাকা। দরদামের সুযোগ আছে, হালকা কিছু সম্মানীয় রাখবেন শুধু।
হালকা কিছুটা। হ্যাঁ সম্মানী করা যাবে।
আচ্ছা, তো 3 নাম্বার দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি তাদের গাভি?
এটা হচ্ছে রানী, রানী বুঝছেন, হলস্টাইন ফ্রিজিয়ানের এটা হচ্ছে রানী।
এটা রানী গাভি।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান বুঝছেন, রানী গাভি
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে?
একটাই
দাঁতে কয়টা আছে? দাঁত
দাঁতে আছে। এটি দাঁত আছে আপনার 4 দাঁত, মানে 5 দাঁতে পড়েছে।
মানে 5 দাঁতে পড়ছে।
হ্যাঁ 5 দাঁতে পড়েছে।
আচ্ছা, গাভিটা তো অনেক বড় গাভি।
এটা প্রেগনেন্ট নাই, প্রেগনেন্ট নাই। অনেক বড় গাভি, অনেক বড় গাভি।
আচ্ছা, তো এটা রানিং কত দুধ আছে?
এটি রানিং দুই বেলাতে 15-16 দুধ আছে।
1500 দুধ আছে। কেউ না দেখে শুনে নিতে পারবে তো?
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তো এটার দাম চাচ্ছিলেন কত?
এই গাভিটার দাম আছে দাদা আপনার 1,15,000,
এটার দাম চাচ্ছেন 1,15,000 টাকা।
15,000।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, 3 নাম্বার গাভিটা দেখাই। 3 নাম্বার দেখতে আসলাম অনেক বড় সড়ো গাভি।
দেখান আপনি। হ্যাঁ এটা হচ্ছে অস্ট্রেলিয়া বুঝছেন।
এটা কি তাদের গাভি? এটা অস্ট্রেলিয়া, অরিজিনাল অস্ট্রেলিয়া গাভি।
হ্যাঁ অস্ট্রেলিয়া, হ্যাঁ অস্ট্রেলিয়া ফ্রিজিয়ানের মিক্সড আছে। এটা বাটগুলা ফ্রিজিয়ানের ইয়া পাইছে বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা
আপনি দর্শকেরা ভালো করে দেখাই দেন গরুগুলা, ঠিক আছে? দেখেন দেখছেন, খুব সরে দাদা, খুব ভালো দাদা,
আচ্ছা আচ্ছা, খুব খুব বড় গাভিটা তো অনেক বড় গাভি।
খুব খুব দেখেন, দেখেন দেখছেন না, দেখেন বাটগুলা দেখছেন, দোয়াই দিয়ে দেবো একদম।
এটা বাছুর নাই, বাছুর ছাড়া। হ্যাঁ, এটা বাচ্চা ছাড়া রানি।
বাছুর ছাড়া, সব বাচ্চা ছাড়া। হ্যাঁ এটি দুধ আছে দুই বেলাতে 1500 1600 দুধ আছে।
এটা দুধ কতটুকু আছে? দুই বেলাতে 1500-1600 দুধ আছে। দেখাতে পারবেন?
হ্যাঁ একদম দোয়া লিবি। আবার যে দর্শক ভাই আইসে লিজে সব দোয়া লিজে, সব গলা দেখে শুনে গেছে।
আচ্ছা, মানে সবাই দেখে শুনে নিছে, উনারাও তো দেখে শুনে নিছে যার সাক্ষাৎকার নিলাম।
হ্যাঁ সব গলায়। হ্যাঁ এই গাভিটার দাম আছে 1,15,000, 15,000।
আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কত? এটার দামও চাচ্ছেন 1,15,000। কি পানির দামে লাগাইছেন নাকি সব?
হ্যাঁ পানির দামে দাদা। এই গাভি এরকমই দাম আমার দর্শক ভাইরা সচরাচর যারা দিছি সেই দর্শক ভাইরা কিন্তু জানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এরপর যেটা দেখতে পাচ্ছিলাম, এটা কি তাদের গাভি?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টার ফ্রিজিয়ান। এটা তো অনেক বড় গাভি।
হ্যাঁ হলস্টাইন, হ্যাঁ অনেক বড় গাভি। এটি মসি অস্ট্রেলিয়া, এটি খুব দুধের গাভি বুঝছেন, 15-16 দুধ আছে বুঝছেন, 15-16।
হ্যাঁ হ্যাঁ, যে এত বড় গাভি এটা আমার ফোনেই আসছে না, এত বড় গাভি।
এই দেখেন, হ্যাঁ বিশাল গাভি এই গাভি। আপনি দেখাই দেন দর্শক ভাই, এটা দুধের ভ্যানগুলা দেখাই দেন।
প্রায় কোনো খুরা রোগ লাম্পি এগুলো নাই তো?
কোন গরুতে দর্শক ভাইরা খাওয়াই করলে দিতে পারবে, দর্শক ভাইরা দেখাই দেন। এই গরুর বডিতে মাংস আছে, এই গরুর জীবনে কোনোদিন এসব গরুতে খামার করলে লসের কোনো জায়গা নাই, কোনো জায়গা নাই।
লসের জায়গা নাই, এগুলো কোনো খুরা রোগ লাম্পির সমস্যা নাই তো?
না, এই পরিবারটা নিয়েও চলতে পারবি, ওই পরিবারও চলতে পারবি। দুধ হলে ওই গাভীটাও মানুষ হয়ে যাবে।
তো এটা দুধ কতটুকু আছে?
দুই বেলাতে 15-16 আছে।
15-16 দুধ আছে।
হ্যাঁ, দাঁতে আছে 4 দাঁত।
দাঁতে কয়টা আছে? দাঁতে চারটা। কয় নম্বর বিয়ানে গাবে?
এর 2 নম্বর বিয়ে গাভী।
এটা দ্বিতীয় বিয়ানে গাবে।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ে গাভী।
তো এটার দাম চাচ্ছেন কত?
এটি দামে যাচ্ছে দাদা, এটি দামে যাচ্ছে 1,22,000।
এটার দাম চাচ্ছেন 1,22,000।
22,000।
দর দামের সুযোগ রাখছেন?
হালকা কিছুটা দাদা, কিছু, তাছাড়া কোনো জায়গা না।
আচ্ছা আচ্ছা
আপনি দেখেন এই গরুটা কত বড় গরু, যে ধ্যান তালাগুলো দেখছেন।
আচ্ছা, তো এই গাড়ির দাম চাচ্ছেন কত?
এই গাভীটার দামে চাচ্ছি দাদা 1,22,000।
এটার দাম চাচ্ছেন 1,22,000। দর দামের সুযোগ রাখছেন?
হালকা কিছুটা।
আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গাভী দেখালেন। তো এগুলো নিতে হলে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ আমার মোবাইলের মাধ্যমে করবো। আমার মোবাইলের নাম্বারটা 016 17 15 21 68, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এই নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করে নিতে পারবে তো?
হ্যাঁ, যে কোনো টাইম যোগাযোগ করে ইনশাল্লাহ দর্শক ভাইরা সচরাচর আমার বাড়িতে একদিন দুদিন থাকি, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা, আপনার বাসায় তো বাচ্চা সহ গাভীও আছে।
হ্যাঁ, বাচ্চা সহকারে প্রেগনেন্ট সবসময় গাভী থাকে। আমার দর্শক ভাইরা ইনশাল্লাহ সচরাচর মোবাইলে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অনেকক্ষণ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।